করোনা মহামারীর পর এবার আরও এক নতুন আতঙ্কের নাম হোয়াইট লাং সিনড্রোম। চীন, ডেনমার্ক, নেদারল্যান্ড, আমেরিকা থেকে শুরু করে বিশ্বের একাধিক দেশে হানা দিয়েছে রহস্যময় রোগ। সাধারণত বাচ্চাদের অর্থাৎ 10 বছরের কম বয়সীদের ক্ষেত্রেই এই রোগ দেখতে পাওয়া যাচ্ছে। আক্রান্তের ফুসফুসের স্ক্যান করার পরেই যে ক্ষতির ছবি দেখতে পাওয়া যাচ্ছে তা দেখেই বিশেষজ্ঞরা এই রোগটির নাম দিয়েছেন হোয়াইট লাং সিনড্রোম। আসলে কি এই হোয়াইট লাং সিনড্রোম? সম্প্রতি চীনের ওয়াহাও অঞ্চলের বহু শিশু আক্রান্ত হয়েছে এক রহস্যজনক নিউমোনিয়ায়। চীনের পর আমেরিকাতেও এই সংক্রমণের খবর পাওয়া গিয়েছে। সমগ্র বিশ্বে গত 4 মাসে মোট 142 জন শিশু এই রোগে আক্রান্ত হয়েছে। চীন থেকে এই রোগ ছড়িয়ে পড়ার আশঙ্কা রয়েছে। মার্কিন Centers for Disease Control and Prevention জানাচ্ছে, তারা নিয়মিত চীনের সঙ্গে যোগাযোগ রাখছে। তবে তাদের বক্তব্য, এই প্যাথোজেন অচেনা নয়। জানা গিয়েছে, ফুসফুসের অ্যালভিওলা বা রন্ধ্রজনিত কোনো রোগের কারণে হোয়াইট লাং সিনড্রোম হতে পারে। আবার সিলিকোসিস রোগে আক্রান্ত হলেও ফুসফুসে দানা বাঁধতে পারে এই রোগ। তবে এই রহস্যজনক রোগ কাশি, হাঁচি, কথাবার্তা, গান, এমনকি নিঃশ্বাস প্রশ্বাসের মধ্যে থেকেও যে ড্রপলেট বেরোয় তা থেকে সংক্রমণ ছড়াতে পারে। হোয়াইট লাং সিনড্রোমের উপসর্গ হিসেবে মূলত দেখা গিয়েছে জ্বর, কাশি, বুকে ব্যথা, শ্বাসকষ্ট, ক্লান্তি ইত্যাদি। মনে করা হচ্ছে এটি নিউমোনিয়ারই গুরুতর একটি রূপ। নিউমোনিয়ার বাড়াবাড়ি হলে আক্রান্তের ফুসফুসে স্কারিং তৈরি হয় এবং ফ্যাকাশে হতে থাকে। এই লক্ষণ থেকেই বিশেষজ্ঞরা রোগটির এরূপ নামকরণ করেছেন। এই রোগ মূলত আক্রান্ত হচ্ছে 3 থেকে 8 বছর বয়সী শিশুদের, অর্থাৎ 10 বছরের কম বয়সের শিশুদের ক্ষেত্রে এই রোগ দেখা দিতে পারে। হোয়াইট লাং সিনড্রোম রোগটি কিভাবে প্রতিরোধ করা যায় তার সমাধান এখনও পাওয়া যায়নি। তবে সন্তানকে সুরক্ষিত রাখতে সাবধানতা অবলম্বন করুন এখন থেকেই। ইনফ্লুয়েঞ্জা বা করোনা রোগে আক্রান্ত হলে তার অবশ্যই টিকা নিতে হবে। জীবাণুনাশের জন্য নিয়মিত সাবান বা হ্যান্ডওয়াশ দিয়ে হাত ধুতে হবে। রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করতে পুষ্টিকর খাবারের পাশাপাশি শরীর চর্চাও আবশ্যক। অসুস্থ ব্যক্তির শিশুদের দূরে থাকতে হবে। ধুলোবালি এবং জীবাণুর হাত থেকে শিশুকে রক্ষা করতে মাস্ক ব্যবহার আবশ্যক। তাই অজানা রোগের খবরে আতঙ্কিত হবেন না, সচেতন থেকে আগাম সাবধানতা অবলম্বন করুন। নিজের সন্তানকে সুরক্ষিত রাখার পাশাপাশি সুরক্ষিত থাকুন আপনিও। Calcutta news.